চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে তো অমাবস্যা, দারুণ আজকে দিন। আজকে হচ্ছে একদম শেষ বছরের শেষের অমাবস্যা। হুম, তা মাকে তো মালা পরিয়েছি, জবার মালা পরিয়েছি, সবই দেখেছেন। বড় মা ওনাকেও পরিয়েছি। তা আজকে অমাবস্যার পুণ্যতিথিতে মাকে আমি কি ভোগ দিলাম একটু দেখিয়ে দিই। আচ্ছা, মাকে যা ভোগ দিয়েছি দেখুন, আপনাদের রন্ধন করতে করতে বলেছিলাম। আচ্ছা, খিচুড়ি দিয়েছি, ফুলকপি, আলু, কড়াইশুঁটি সব কিছু দিয়ে খিচুড়ি, দেখতেই পাচ্ছেন। বেগুন ভাজা, পাঁপড় ভাজা, আচ্ছা বিট ভাজা, উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা, নতুন গুড়ের পায়েস, পরমান্ন। আরেকবার দেখিয়ে দিই বন্ধুরা, খিচুড়ি, ফুলকপি, আলু, কড়াইশুঁটি দিয়ে, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, বিট ভাজা, উচ্ছে ভাজা আর নতুন গুড়ের পরমান্ন। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে বন্ধুরা, ভোগ দর্শন করুন। এই সবই আমি ভোগ দিলাম, এখন একটা দশ, ঠিক আছে। ভোগ দর্শন করুন, শুভ অমাবস্যার। মানে যতক্ষণ না ভগবানকে দিতে পারি, মানে আমার মনের মধ্যে আনচান করে। তার ফলে আবার নতুন ভিডিও নিয়ে আসবো, আবার এক জায়গায় যাব, সেখানে নতুন ভিডিও নিয়ে আসবো। তীর্থ জায়গা আপনারা তো জানেনই। তা ঠিক আছে বন্ধুরা, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, ভোগ দর্শন করুন, ঠিক আছে। আবার পরের ভিডিও নিয়ে আসবো। হরি বল, হরে কৃষ্ণ, জয় মা।